মিনিট।
ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে আরেকবার কথা বলার সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার বিপক্ষের তৃতীয় বক্তা তিনি তিনি পরীক্ষার হলে মোবাইল ব্যবহারের কথা বললেন এবং সেখানে নৈতিক মূল্যবোধকে পুরোপুরি দায় করলেন, কিন্তু আপনি তো চাইলে সেখানে আইন প্রয়োগ করেই সেই সমস্যাটিকে সমাধান করতে পারতেন, পারছেন না কেন? কারণ এটি একটি অভ্যাসগত মানসিকতা হয়ে গেছে যা ধ্বংস করতে হলে নৈতিক মূল্যবোধকেই আশ্রয় নিতে হবে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বারবার আইন এবং বর্তমান প্রেক্ষাপটের কথা বলছেন, কিন্তু আপনারা এখনো আমাদের কয়েকটি বিষয় নিশ্চিত করে দিতে পারেননি। প্রথম, সুষ্ঠু ও ন্যায়সম্পন্ন বিচার। দ্বিতীয়, পক্ষপাত দুষ্টতার অবসান। তৃতীয়, দীর্ঘমেয়াদী বিচার ব্যবস্থার পরিবর্তন। বাস্তবতা বলে আইন প্রয়োগ তখনই করা হয় যখন কোনো দুর্নীতি বা খারাপ কাজ করা হয়, যার অর্থ হচ্ছে আইন যেখানে আপনাকে দুর্নীতির চিন্তার সুযোগ দিচ্ছে, সেখানে আমার মূল্যবোধ সেই সুযোগটিও দিতে আপত্তি জানায়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আমার প্রতিপক্ষের তিনজন বক্তাই তাদের বক্তব্যে পরোক্ষভাবে আমাদের দেখে যাওয়া নৈতিক মূল্যবোধের ক্ষেত্রগুলোর অভাব তুলে ধরে আমাদেরই সমর্থতা পোষণ করেছেন। অথচ মাননীয় মডারেটর, শুধুমাত্র বিতর্কের খাতিরে প্রত্যক্ষভাবে তারা নৈতিক মূল্যবোধকে আইনের আওতায় আনার মাধ্যমে নিজেদের যুক্তির দৃঢ়তা প্রমাণ করতে চেয়েছেন, যা ইতোমধ্যে আমার প্রথম বক্তা এবং দ্বিতীয় বক্তা দ্বারা সুনিশ্চিতভাবে প্রত্যাখ্যিত হয়েছে। মাননীয় মডারেটর, আমরা যদি একটি শিশুকে কথা বলা, হাঁটতে শেখানোর পাশাপাশি তার মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করি, তবে তার মানসিকতা এমনভাবে গড়ে উঠবে যা তাকে সঠিক পথেই চালিত করবে। একটি শিশু শিক্ষা তার ভবিষ্যতের মানসিকতার প্রতিফলন। তাই নৈতিক মূল্যবোধই মানুষকে মানুষকে দুর্নীতি থেকে দূরে রাখতে পারে এমনভাবে যেখানে কোনো আইনের বাধ্যবাধকতা বা অস্থায়ী সমাধানের প্রয়োজন হবে না। তাই আমরা যদি সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত সমাজ করতে চাই, আমাদের প্রথম পদক্ষেপ হতে হবে নৈতিক মূল্যবোধের চর্চা ও প্রসার, আর তাতেই লুকিয়ে আছে একটি সুন্দর, সুশৃঙ্খল ও মানবিক ভবিষ্যতের সম্ভাবনা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।